ইসলাম বলতেছে যে একজন মেয়ে অর্ধেক পেয়ে সারাদিন ঘরে বসে আল্লাহ আল্লাহ জিকির করবে, স্বামীর খেদমত করবে, আরামে খাবে, তার চেহারা কাউকে দেখাবে না। আর এইসব রাম বাম নাস্তিকরা বলে কি যে তোমরা কি করবা, অর্ধেক অর্ধেক করে তোমরাও বাইরে ঘোরো, পুরুষেরাও বাইরে ঘোরো, এভাবে দেশটা নাস্তিক হয়ে যায়। যে প্রস্তাবনাগুলো একজন মুমিনের সঙ্গে পরিপূর্ণ গাদ্দারি, আল্লাহর সঙ্গে পরিপূর্ণ সংঘর্ষ এবং ইসলামের সঙ্গে পরিপূর্ণ সংঘর্ষ বিষয়, এবং এই কোরআনুল কারিমের সঙ্গে সরাসরি, এমন না যে আল্লাহ বলছেন যে এইভাবে করো, এটা একটু অন্যভাবে, এরকম না। আল্লাহ ডাইরেক্ট মনে করে বলছেন নামাজ পড়ো, কিন্তু তারা বলতেছে নামাজ পড়া যাবে না। রোজা করো, তারা বলতেছে রোজা করা যাবে না। এইরকম কিছু বিষয় তাদের মধ্যে নিয়ে আসছে। নারী সে একজন মানুষ, পুরুষ সে একজন মানুষ। তো আল্লাহ তাআলা এখানে জুলুম করলেন। কি জুলুম করলেন? যে নারীকে দিলেন অর্ধেক আর পুরুষকে দিলেন তার ডাবল, তার মানে সে কি করলেন? জুলুম করলেন। এরা এত বড় নির্বোধ, এত বড় নির্বোধ ও নিম্ন শ্রেণীর যে এতটুকু মাথায় জ্ঞান নাই, এরা বুদ্ধিজীবী নামটা কিভাবে রাখে এটা আমার জানা নেই। আমাদের রবকে বিধান চলবে কার? পৃথিবী কার? আসমান কার? জমিন কার? মসজিদ কার? আমার হাত কার? আমার পা কার? আমার চোখ কার? আমার মাথা কার? আমার জীবন কার? আমার সন্তান কার? আমার বিবি কার? আমার গ্রামবাসী কার? পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কার? সুতরাং যা কিছু হবে সব কিছু কার জন্য হবে? সকলে বলে কার জন্য হবে? একমাত্র ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। ইসলামের সঙ্গে, দ্বীনের সঙ্গে, আল্লাহর কোনো বিধানের সঙ্গে কোনো ব্যক্তি যদি সংঘর্ষে আসে, কোনো ব্যক্তির মত যদি অমিল হয়, তাহলে আপনি আল্লাহর সঙ্গে থাকবেন না ওই ব্যক্তির সঙ্গে থাকবেন? আবার বলেন কার সঙ্গে থাকবেন? আবার বলেন কার সঙ্গে থাকবেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সঙ্গে থাকা তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সারা রাত ঘুমাইতে পারেনি, এরপর আজকে আপনাদের সামনে জুমার নামাজটা পড়াটা আমি অতি গুরুত্বপূর্ণ মনে করছি। কারণ হলো আমাদের বাংলাদেশে আপনারা হয়তো সকলে জানেন, এর আগে একটা কথা বলি, আমরা মুসলমানরা, বিশেষ করে আমরা হুজুররা যারা আছি, আমরা কোনো ব্যক্তির শত্রু না, আমরা কোনো ব্যক্তির শত্রু না। আমরা কার শত্রু? যে ইসলামের শত্রু। যতদিন যে ক্ষমতাশীল ব্যক্তি, যে শাসক ইসলামের পক্ষে থাকবে, ততদিন ওলামায়ে কেরাম তার পক্ষে থাকবে। যখন ইসলামের পক্ষ থেকে বিপক্ষ হয়ে যাবে, তখন ওলামায়ে কেরাম তার বিপক্ষ হয়ে যাবে। এর একটা বাস্তব উদাহরণ আমি বর্তমান দেখতেছি, সেটা হলো জুলাই অভ্যুত্থানের পর আল্লাহ তাআলা ছোট ছোট বাচ্চাদের ওসিলায় একটা বাংলাদেশের সুন্দর একটা অবস্থান তৈরি করছে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের যে পরিচালনা চলতেছে বাংলাদেশ, সবাই বলতেছে কি আলহামদুলিল্লাহ, বলতেছে না ভাই? সবাই বলতেছে কি চলতেছে দেশ চলুক। আমরা ওলামায়ে কেরামও বলতেছিলাম কি চলতেছে দেশ চলুক। কিন্তু দেখেন বড় দুঃখ পরিতাপের বিষয়, বাংলাদেশের মধ্যে অনেকে অবগত আছেন যে 12টা বিষয়ে সংস্কার কমিটি গঠন করা হয়েছে। এর মধ্যে একটা হলো নারী বিষয়ক সংস্কার কমিটি, যেখানে নারীদের অধিকার সম্পর্কে সংস্কার করবে নারীরা। বড় দুঃখ পরিতাপের বিষয়, এখানে বারবার বলা হয়েছিল যে আপনারা এই যে যেসব বিষয় আছে সংস্কারের, এগুলোতে আপনারা ওলামায়ে কেরাম রাখেন, তাদের তত্ত্বাবধানে কিছু বিষয় আসবে। কিন্তু দেখেন এই 12টা কমিশন আছে, এর মধ্যে একটার মধ্যে একটা ওলামায়ে কেরামকে রাখেনি। না রাখার ফলশ্রুতিতে কি হয়েছে জানেন? আজকে কিছুদিন হয় দেখতেছেন নারী সংস্কার কমিটি যেটা আছে, এরা কিছু প্রস্তাবনা ডক্টর ইউনূস সাহেবের কাছে করছেন, যে প্রস্তাবনাগুলো একজন মুমিনের সঙ্গে পরিপূর্ণ গাদ্দারি, আল্লাহর সঙ্গে পরিপূর্ণ সংঘর্ষ এবং ইসলামের সঙ্গে পরিপূর্ণ সংঘর্ষ বিষয়, এবং এই কোরআনুল কারীমের সঙ্গে সরাসরি, এমন না যে আল্লাহ বলছেন যে এইভাবে করো, এটা একটু অন্যভাবে, এরকম না। আল্লাহ ডাইরেক্ট মনে করে বলছেন নামাজ পড়ো, কিন্তু তারা বলতেছে নামাজ পড়া যাবে না। রোজা করো, তারা বলতেছে রোজা করা যাবে না। এইরকম কিছু বিষয় তাদের মধ্যে নিয়ে আসছে। এর মধ্যে অনেকগুলো আছে, যেহেতু সময় সবগুলো হবে না, দুই একটা আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। এক নম্বর হলো একটা আছে এর মধ্যে, সেটা হলো যে নারী এবং পুরুষ এর যে মেরাজ আছে, এর যে ইসলামের বিধান আছে, যে সম্পদের বন্টনের যে বিধান আছে, মিসলু হাজ্জিল উনসায়াইন, যে একজন নারী স্বামীর অর্ধেক পাবে, একজন নারী ছেলের কিভাবে অর্ধেক পাবে। আচ্ছা আপনারা বাহ্যিকভাবে বলেন এটা একটু অন্যরকম মনে হয় কিনা ভাই? অন্যরকম মনে হয় না বাহ্যিকভাবে? নাস্তিকদের যেটা মনে হয়েছে সেটা হলো, আরে নারী সে একজন মানুষ, পুরুষ সে একজন মানুষ, তো আল্লাহ তাআলা এখানে জুলুম করলেন। কি জুলুম করলেন? যে নারীকে দিলেন অর্ধেক আর পুরুষকে দিলেন তার ডাবল, তার মানে সে কি করলেন? জুলুম করলেন। এরা এত বড় নির্বোধ, এত বড় নির্বোধ ও নিম্ন শ্রেণীর যে এতটুকু মাথায় জ্ঞান নাই, এরা বুদ্ধিজীবী নামটা কিভাবে রাখে এটা আমার জানা নেই। আচ্ছা বলেন, আপনারা এখানে সকলেই পুরুষ, পুরুষ না ভাই? সকলেই পুরুষ আপনারা।
একজন মার দায়িত্ব মেয়ের ওপর না ছেলের ওপর? কথা বলেন। একজন মা যদি বিরুদ্ধ হয়, এর দায়িত্ব ছেলের ওপর না মেয়ের ওপর? একজন স্ত্রী, তার দায়িত্ব স্বামীর ওপর না মায়ের ওপর? কথা বলে না, স্বামীর ওপর না মায়ের ওপর? একজন বোন, তার ভরণ পোষণের দায়িত্ব যদি বড় হয়, তাহলে ভাইয়ের ওপর, বড় ভাইয়ের ওপর না বোনের ওপর? আচ্ছা, এবার আপনি বলেন যে যে কোনো ক্ষেত্রে কোনো পুরুষ ভাই, তার ওপর বোনের কোনো দায়িত্ব আছে শরীয়তে? আছে যে ভাই যদি অসুস্থ হয় ভাইকে টাকা দিতে হবে, ভাইকে এত টাকা দিতে হবে, আছে কোনো বিধান? শুনছেন কখনো? শোনেন নাই। তাহলে আপনাদেরকে এর আগে একটা বললাম যে প্রত্যেকটা ক্ষেত্রে দায়িত্বশীল কে? ছেলে। আর জিতল কে? মেয়ে। কারণ মেয়ে পাইল অর্ধেক, মেয়ে কাউকে কিছু দিল? কথা বলেন না, কাউকে কিছু দিল? ছেলে পাইল ডাবল, কিন্তু ছেলের হকদার থেকে তার চেয়েও ডাবল। ছেলের হকদার মা, ছেলের হকদার স্ত্রী, ছেলের হকদার মেয়ে, ছেলের হকদার বোন, কতজন ওই ছেলের উপর ভর করবে? তাহলে আপনারা এখন বলেন, যদি তারা বলে যে নারীকে অর্ধেক দেওয়া, পুরুষকে বেশি দেওয়া, এটা কি জুলুম? তাদের কথা কি ঠিক? কথা বলেন না, ঠিক? আচ্ছা, যদি এখন বলে যে এক্ষেত্রে অর্ধেক করতে হয়, দেখেন তাদের কৌশলটা কত সূক্ষ্ম, পশ্চিমাদের কৌশল। কি কৌশল? 2 দিন পর যদি এই আইনটা বাস্তবায়ন হয়ে যায়, এই আইনটা কি হয়ে যায়? বাস্তবায়ন হয়ে যায়, তাহলে কি ক্ষতি হবে মারাত্মক, সেটা বোঝেন। 2 দিন পরে যখন মেয়ে পাইল মেরাজ অর্ধেক, ছেলে পাইল কতটুকু? অর্ধেক। আচ্ছা, ঢাকা শহরে একজন ফ্যামিলি বাসা ভাড়া নিয়ে থাকে, 50,000 টাকা বেতন। 2 দিন পর ছেলে কি বলবে? তুমি পাইছো অর্ধেক, আমিও পাইছি অর্ধেক, আমি দেবো 25,000, তুমিও দেবো 25,000। চিল্লাম ঠিক কিনা? কথা বলেন না। ছেলে বাজার করবে একদিন, আর একদিন বলবে তুমি যাও বাজারে, কারণ তোমারও অর্ধেক আমারও অর্ধেক। ছেলে যে কোনো বিষয়ে একদিন যদি বাজারে যায়, মেয়েও ওই কাজ করবে। ছেলে একদিন ঘরে বসে থাকলে মেয়েও কি বলবে? আমি একদিন ঘরে বসে থাকি। তার মানে এই যে বাহিরে নিয়ে গেল মেয়েটাকে, এটা তারা সমান অধিকার পাইল না তাদেরকে ঠকানো হলো? মেয়েদেরকে ন্যায্য অধিকার দেওয়া হলো না ঠকানো হলো? কথা বলে না। ইসলাম বলতেছে যে একজন মেয়ে অর্ধেক পেয়ে সারাদিন ঘরে বসে আল্লাহ আল্লাহ জিকির করবে, স্বামীর খেদমত করবে, আরামে খাবে, তার চেহারা কাউকে দেখাবে না। আর এইসব রাম বাম নাস্তিকরা বলে কি যে তোমরা কি করবা, অর্ধেক অর্ধেক করে তোমরাও বাইরে ঘোরো, পুরুষেরাও বাইরে ঘোরো, এভাবে দেশটা নাস্তিক হয়ে যায়। এটা হলো সুপরিকল্পিত।
আল্লাহ ডাইরেক্ট বলেন কি, মিসলু হাজ্জিল উনসাইন। প্রথমে বলেছিলাম এই আসমান কার, এই জমিন কার? আল্লাহ বলেছেন ইন্নাল আরদা লিল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ যাকে যতটুকু মন চাবে আল্লাহ তাকে ততটুকু দিবে। সুতরাং আল্লাহ চাইছেন পুরুষকে অর্ধেকের, মহিলাকে অর্ধেক দিয়েছেন, পুরুষকে তার ডাবল দিয়েছেন। সুতরাং এটাই ফাইনাল। চিল্লা বলেন ঠিক কিনা? এর বিরুদ্ধে যে আসবে, আমার বাবা যদি প্রধানমন্ত্রী হয়, আমার মা যদি প্রধানমন্ত্রী হয়, আমার ভাই যদি প্রধানমন্ত্রী হয়, আর সেও যদি এইরকম কাজ করতে বাধ্য হয়, এর সাপোর্ট করে, ফালাও তোর ভাই, ফালাও তোর মা, ফালাও তোর ভাই, কোনোটাকে আমরা সাপোর্ট দেবো না। আমাদের সর্বপ্রথম কাকে সাপোর্ট দেবো ভাই? আল্লাহ। আমাকে সাপোর্ট দেবো ইসলাম। আমার ইসলাম যে বিধান দিয়েছে এই বিধান আমার সবার আগে। চিল্লা বলেন ঠিক কিনা? এখন আপনারা তো মুখ বন্ধ। প্রথমে বলছি এই আলোচনা কারো কারো তিতে লাগবে, কি দরকার আছে মসজিদে এইসব আলোচনা করা? ভাই মসজিদে যদি এইসব আলোচনা না করি, বলেন এই আলোচনা করবো কার কাছে? অনেক মুরব্বী আছে যারা মোবাইল চালায় না, এখানে অনেকেই আছে টাচফোন চালায় না, এরা জানেও না, অনেকেই আছে জানে না নারী কমিশন আবার কি, কমিশন মানে কি, দেশে হচ্ছেটা কি, এরা জানেও না। কিন্তু যে দেশ নিয়ে যে পায়তারা চলতেছে, পশ্চিমাদের যে পায়তারা চলতেছে, যদি আমরা মুসলমানরা এখনো সজাগ সচেতন না হই, তাহলে মনে করবেন এই দেশটাও এক সময় পশ্চিমাদের হাতে বিক্রি হয়ে যাবে। যেমনি ভাবে আজকে আমরা ইসরায়েল কি বর্বরতা করতেছে ফিলিস্তিনের ওপর, কিছু করতে পারতেছি আমরা? পারতেছি কিছু? তেমনি ভাবে আমাদের এই দেশটাকে এক সময় জিম্মি বানায়া এরকম মাজলুম বানায়া ফেলবে। আপনি আমি মাজলুমের শিকার হব, কিছু করতে পারবো না। কারণ আপনি আমি সময় থাকতে কাজ করি নাই, মুখ বন্ধ এখনো হয় নাই, জবান এখনো বন্ধ করার মতো কারো ক্ষমতা হয় নাই। এই সময় যদি কথা বলতে না পারেন, এই সময় যে ইসলামের পক্ষে থাকতে না পারেন, তাহলে আর থাকবেন কখন বলেন? আর কখন থাকবেন? আপনাদের অন্তরে ভেতরে একটা আঘাত লাগবে যে হায়রে আমার ইসলামের বিরুদ্ধে লাগতেছে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে এক নম্বর একটা মাত্র ধর্ম, তার নাম কি ভাই? সকলে বলেন না কি নাম? আরো জোরে বলেন কি নাম? আল্লাহ বলছে ইসলাম ছাড়া যা কিছু আছে সব কিছু নিক্ষেপণীয়, একটা ইসলামে থাকবে, একটা ধর্মই থাকবে, সেটাই হলো ইসলাম। সুতরাং ইসলামের যেসব নিয়ম দিয়েছেন, ইসলামের যেসব নীতি দিয়েছেন, এটাই আসল নীতি, এটাই আমার জন্য একজন মুমিন হিসেবে, একজন মানুষ হিসেবে আমার জন্য আল্লাহ কল্যাণময় রেখেছে। আর মানুষ যতই বুঝাক না কেন, এর মধ্যে কখনো কল্যাণ নাই।